আল্লাহই একমাত্র মালিক, তিনি চাইলে অনেক কিছুই হয় যা আপনার মোকাবেলা করার ক্ষমতা নাই।
বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন এবং খরা দাবানলের মূল কারণ হলেও মানুষের অসচেতনতা ও বন সংরক্ষণের অভাব পরিস্থিতি আরও জটিল করছে। প্রতি মুহূর্তে দাবানলের শিখা গ্রাস করছে বন্যপ্রাণী, বসতি ও মানুষের জীবনযাত্রা। বিষাক্ত ধোঁয়া বায়ুমণ্ডলে দূষণ ছড়াচ্ছে, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি।
ক্যালিফোর্নিয়ার দাবানল প্রকৃতির প্রতিশোধ নাকি মানুষের অসচেতনতা? ক্যালিফোর্নিয়ার ভয়াবহ দাবানল আজ আর নতুন কোনো ঘটনা নয়। বছরের পর বছর ধরে এই অগ্নিকাণ্ড লাখো একর বনভূমিকে ছাই করে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এর জন্য প্রকৃতি দায়ী নাকি মানুষ? তবে প্রযুক্তির সহায়তায় আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। এখনই যদি আমরা পরিবেশের প্রতি দায়িত্বশীল না হই, তবে এমন দুর্যোগ থেকে বাঁচা অসম্ভব হয়ে পড়বে। তাই আপনাদেরকে বিনীত আহ্বান জানাচ্ছি, প্রকৃতিকে বাঁচান, পৃথিবীকে বাঁচান।